আপনার মাছটি দেখে আমার খুব ভালো লাগছে। আমার কাছে টাকা নাই, ফ্রিতে দেওয়ান যাইব দেলাইন। ওনার মনটা কিন্তু বিশাল বড়। আপনারা কি খুশি হয়েছে? আসসালামু আলাইকুম। এক বাজারে আসছি, আইসা দেখি যে মানে এক চাচা সুরকাত কইরা মাছ আনতেছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা মাছ কি এটার মধ্যে মাছ মাইরে আনছেন?
মাছ মারি আনছি।
আপনি হিন্দু না?
জি জি।
আচ্ছা ঠিক আছে, আদাব।
আদাব।
আচ্ছা, মাছ কই থেকে আনছেন?
নদী থেকে মারি আনছি।
নদী থেকে মাইরে আনছেন না? মাছগুলি তো অনেক তাজা দেখা যাইতাছে।
হ্যাঁ জি,
তো এই যে মাছগুলি কিন্তু দেশি, একদম দেশি পিওর। হ্যাঁ দেশী মাছ না?
দেশি, জি জি দেশী মাছ।
কি দিয়ে মারছেন?
জাকি জাল।
জাকি জাল দিয়া।
জি,
কয় ঘন্টা সময় লাগছে এই মাছটি মারতে?
প্রায় তিন ঘন্টা, তিন ঘন্টা সময় লাগে।
তিন ঘন্টা সময় লাগছে। এখন কি বাজারে আনছেন বিক্রি করার জন্য?
জি জি।
কত কতটুকু মাছ হইব? কয় কেজি অনুমান?
কয় কেজি হইতো না, মানে কেজি কাছায় যায় এক কেজি।
এক কেজি হইব? এক কেজির কাছে যাইব না?
জি জি,
কয় টাকা বিক্রি করবেন?
তিনশো টাকা বেশি।
তিনশো টাকা। মাছটি তো আমার অনেক পছন্দ হয়েছে, আমার ফ্রিতে দেওয়ান যাইব?
যেমন যেত না রে, নেন গিয়া নেন গিয়া।
মাছ দিয়ে আমার মাছটি কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। মাছটি আসলে এমন দেশী মাছ তো আমরা সচরাচর পাই না, আর আমাদের শহরে ওইগুলি পাওয়া যায় না।
জি,
আপনার মাছটি দেখে আমার খুব ভালো লাগছে।
নেন গিয়া।
আর আমার কাছে টাকা নাই, ফ্রিতে দেওয়ান যাইব? দেলাইন দেলাইন ফ্রিতে দিবাইন?
দিলাম, দিতাম না।
হ্যাঁ, বালা মতে কখন লাগবে, মনটা ফ্রেশ কইরা দিতে চাইলে মনটা ফ্রেশ কইরা কখন লাগবো। দেলছি আপনি তো আবার মাছ নেই পারবেন।
নেন গিয়া নেন গিয়া।
দেলছুন, সাহসটা বড় আছে না?
জি, নেন গিয়া।
মাছটি হয়েছে মাইরে আনছে, তিন ঘন্টা সময় লাগছে। আমি চাওয়া মাত্র একটু প্রথম একটুই করছে, পরে আবার দেলাইছে। মন আবার বড় আছে, ঠিক আছে। তখন কেন দিচ্ছ আপনি অত কষ্ট করে সারা শরীর হয়েছে ভিজা।
ডাইলে
দর্শক দেখেন, লুঙ্গি টঙ্গি সব ভিজা, গেঞ্জি টেঞ্জি সব ভিজা।
দিছি, আপনি নিতেন গিয়া কইতাছেন।
পানি আমি নিতাম, আমার মনে চাইছে দেখে আপনি দেলাইছুন না।
জি জি।
আচ্ছা ঠিক আছে, আমি হ্যাঁ তা খুশি হয়েছি। আর তাই আপনি তো ভিজে টিজে দেখেন, পাওটাও একদম লুই লাগাছে। হাতটি দেখান, হাতটি দেখান একটু আমার ক্যামেরার সামনে, এই যে হাতটা দেখেন একদমই হয়ে গেছে। তারপরেও আমার মানে ফ্রিতে দেয়া দিছে মাছটিতে। ওনার মনটা কিন্তু বিশাল বড়। আচ্ছা মাছটি যে বেচবেন কত টাকা বেচবেন বলছেন? তিনশো টাকা বেচবেন না? তো তিনশো টাকা দিয়ে কি করবেন? বাজার নেওয়া লাগবো, বাজার নেওয়া লাগবো।
বাজার নেওয়া লাগবে।
আচ্ছা ও আজকে বাজার নিত না, তাহলে ওনার মনটা কিন্তু বিশাল বড়।
নিতাম না, না
এলার বাজার লাগবো, সংসারের মধ্যে বাজার লাগবো, তারপরেও মাছগুলো আমার ফ্রিতে চাইছি দেয়া দিছে। তো এলার মন কিন্তু বিশাল বড়। তেমন আপনার মাছটি লই আমি যাই গা কেপ করে নামতে সুরহা সুদ্ধা নিয়ে আমগান একটা পলিথিনে দিবাই।
জান গিয়া। না, সুরানি লেগা তো।
পলিথিন আছে? আচ্ছা দেন দেন পলিথিন একটা দেন দেখি নিয়ে এই জায়গা। আজকে বাজার না খাইলে না খাইবাই নাকি?
জি জি।
বাজার কি পরে কি তো কষ্ট হয়ে যাইবো। ও পলিথিন খাই লাইছি, thank you. দেন বইরা দেন। বাজার আজকে বন্ধ, আজকে মাছ আমি ফ্রিতে খাইলাম।
তিন।
দেশী মাছ কিন্তু, মাছ কিন্তু অনেক মজা, মাছ কি সেই স্বাদ।
ভাই একটু ধরো, ধরো মাছটা একটু ধরো, ধরুন ধরুন দেন। আর মাছ এমনি লেগে আপনার কষ্ট লাগতো না?
নেন গিয়া, নদীর মাছ, মাছি কষ্ট।
নদীর মাছ মারছে, আমার মাছটি ফ্রিতে দিয়ে দিছে। মাছটি কিন্তু অনেক সুন্দর, একদম গুতুম মাছ, পুঁটি মাছ, তারপর আর কি মাছ, ইসা মাছ, বাইলেরা মাছ সব আছে না, ট্যাংরা মাছও আছে।
ইসা মাছ, চিংড়ি মাছ, ট্যাংরাও
মাছ একদম জাতি।
চিংড়ি মাছ, গুতুম, বাইলেরা। না।
আচ্ছা শেষ হয়ে পড়ছে। মাছ কিন্তু লই আমি গেলাম গা, আপনি যান গা বাড়ি, আজকে বাজার রোজার লাগতো না,
আচ্ছা, যান গিয়া। যান গিয়া। আচ্ছা আচ্ছা, যান গিয়া।
যাই এই গা। দাবি তুমি নাই তা আবার পিছনে ডাক ডুক দেন না যে আমি যাইতেছি কিন্তু।
না, দাবি না। না না,
তো দর্শক, উনি হয়েছে কষ্ট করে তিন ঘন্টা পানিতে ভিজা মাছটি মারছে, আমি ফ্রিতে চাইছি আর দিয়ে দিছে। ওনার মাছ তো আমি ফ্রিতে নিব না, জাস্ট ওনাকে পরীক্ষা করলাম, ওনার মনটা পরীক্ষা করলাম, উনি দিয়ে দিছে। তোমার পরীক্ষায় পাশ করছে, ওনার কাছে আমি যাই।
যাই তো কাছাইছি।
যাইতেন গা চাইছিলাম।
জি জি,
আচ্ছা আপনারে তো আমার খুব ভালো লাগছে, কারণ আপনার মনটা বিশাল বড়। আপনার ফ্রিতে মাছ দিয়ে যাইতাছুন গা, অনেক খুশি হয়েছি। আর মাছগুলি আমার অনেক পছন্দ হয়েছে। আর মাছ কি করবাম, ফ্রিতে আর নিতাম না, আপনি তো দিছুন, আপনার মন অনেক বড়ই, নিতাম গা আমি।
নেন গিয়া, দিছি।
আচ্ছা তাহলে মাছ আমি নিলাম এই গা। তাই মাছটি কত বেচলে নিলে?
তিনশো টাকা।
তিনশো টাকা বেচলে নিলে না? বেচে কিনি ভাই বাজার কেটা কেটা আছে পরিবারে?
বাজার
কেটা কেটা আছে?
পোলাপান আছে, বাড়ি আছে।
বাড়ি উলি আছে না?
জি।
মা বাপ আছে?
মা বাপ নাই, মারা গেছে।
মা বাপ নাই। আচ্ছা মেয়ে চারটা না?
জি।
ও ছেলে সন্তান নাই ওনার।
না।
আচ্ছা তাইলে আপনি কি মাছ বিক্রি করে তো সংসার চালান না?
জি জি জি
এটাই আপনার পেশা? আচ্ছা ঠিক আছে, তাইলে আপনি আপনারা আমি জাস্ট পরীক্ষা করছি, তা আপনি আমার পরীক্ষা কি করছেন? পাস করছেন, ঠিক আছে।
জি।
আপনার কাছে মাছটি চাওয়া মাত্র দিয়ে দিছেন, আমি অনেক খুশি হয়েছি। তো এখন আমি খুশি হয়ে আপনার সামান্য একটু পুরস্কার দিতাম চাইতেছি আর কি। আচ্ছা মাছের দামটা আগে দিয়ে দিই। তা মাছ আমি ফ্রিতে নিতাম না, মাছ কিন্তু আপনার কাছে আমি কিনে নিলাম। কত বিক্রি করলেন?
আচ্ছা আচ্ছা,
তিনশো টাকা বলছেন না? আচ্ছা এই যে তিনশো টাকা হলো মাছের দাম। খুশি হয়েছেন?
খুশি হয়েছি।
অন কি খুশি হয়ে আর কিছু দেওয়া যায়? তিনশো টাকা দেখি পারবেন বাজার বোজার।
যে এই মন মন যে আপনার বড়, তা উনি দেখছে যে না সত্যি আপনি বিশাল বড় মন।
মন যে বিশাল, হ্যাঁ বিশাল বড় মন, আপনার বিশাল বড় মন, আর আপনি পরীক্ষায় পাশ করছেন, তো আপনারে খুশি হয়ে আমি সামান্য একটু পুরস্কার দিতেছি আপনার জন্য। আজকে থাকছে এক হাজার টাকা। এক হাজার টাকা পুরস্কার দিলাম আমি খুশি হয়ে। আপনি বিশাল বড় মন দেখাইছেন, ঠিক আছে? এই মন কিন্তু সবারই হয় না, সবাই কিন্তু সবকিছু পারে না, পারে? সবাই সবকিছু কিন্তু পারে না। হ্যাঁ সেরাই নাই। হ্যাঁ, তাহলে উনি হইছে গরিব মানুষ, ওনার কোনো ছেলে সন্তান নাই, তাই ওনার টাকাটা দিছে, উপকার হয়েছে। খুশি হয়েছেন তো?
জি জি, খুশি।
আপনারা কি খুশি হয়েছেন?
খুশি খুশি।
সবাই খুশি? আচ্ছা ঠিক আছে। একটা মেয়ে বিয়ে দিছে না, তা ওনার অবস্থা খারাপ। বাড়ি ঘরের অবস্থা কি ভালো না খারাপ? খারাপ না? আচ্ছা ঠিক আছে, আপনি খুশি হয়েছেন তো?
খুশি হয়েছি।
সবাই খুশি না?
জি
তখন তো মাছের মালিক আমি, তো ওখানে আমার মাছ আমি তো যেটা মন সেটাই করতাম নাকি?
জি জি। হ্যাঁ।
তখন আমি এই চাচির ডালাই, চাচি কি গুড়া মাছ নিবেন? তাজা মাছ নিয়ে যান। আমি খুশি হয়ে আপনাদের দিছি, ঠিক আছে? মাছ টিকায় আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।